চিত্রনায়িকা পূজা চেরি শুটিং থেকে অনেক দিন ধরেই তিনি ছিলেন দূরে। কথা ছিল প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার নতুন ছবি দিয়ে ফিরবেন তিনি। তার আগেই জানা গেল ১ ও ২ আগস্ট শুটিং করেছেন পূজা। তবে সিনেমার শুটিং নয়, তিনি বিজ্ঞাপনের শুটিং করেছেন। ইফতেখার চৌধুরীর একটি বিজ্ঞাপন চিত্রে দেখা যাবে তাকে। উত্তরার একটি বাড়িতে হয়েছে শুটিং। বিজ্ঞাপনটির নির্মাতা ইফতেখার বলেন, পূজাকে জিজ্ঞেস করেছিলাম শুটিং করতে সমস্যা আছে কিনা। ইনডোর শুটিং হওয়ায় রাজি হয়েছে সে। কোনো ঝামেলা ছাড়াই শুটিং করতে পেরেছি। এ মাসেই বিজ্ঞাপন চিত্রটির প্রচার শুরু হবে। শিশু শিল্পী হিসেবে রূপালী পর্দায় আত্মপ্রকাশ করেছিলেন বছর দশেক আগেই। নায়িকা হিসেবে পূজা চেরির পথ চলা মোটে ৪ বছরের। এর মধ্যেই নিজের আলাদা অবস্থান তৈরি করে নিয়েছেন তিনি। তার ঝুলিতে রয়েছে বেশ কয়েকটি আলোচিত সিনেমা। তার মাঝে কেউ খুঁজে পান নায়িকা শাবনূরের ছোঁয়া। অভিনয় দক্ষতায় তিনি বারবার বুঝিয়ে দেন তার দৌড় লম্বা।